কিছু কিছু ভাইরাস বক্তা আছে না? আছে। ভাইরাস বক্তাতে তো দেশ ভর্তি হয়ে গেছে, তাই না? আমাদের আলোচনা শোনার জন্য মানুষ আসে না, কারণ ওরা জানে এরা হাসাবে না, বরং একটু চামড়া ছেলা কিছু কথা বলবে, আজীবন মনে থাকবে, না যাই সমালোচনা করবে। তাই বলে এইভাবে বলতে হবে? আমি বলেছি বর্তমান ইঞ্জিনিয়ার যারা আছে, বর্তমান যারা ইঞ্জিনিয়ার আছে, দুই একজন বাদ দিয়ে এদেরকে ইঞ্জিনিয়ার বলাই যাবে না, জানোয়ার বললে সবচেয়ে ভালো হবে। একজন আমাকে বলছে, তাই বলে আপনি জানোয়ার বলবেন? আমি বললাম যে আমি তো জানোয়ার বলেছি, আর আল্লাহর ভাষাটা তো অনুবাদই করিনি। আল্লাহ কি বলছেন? উলাইকা কাল আনআম বাল হুম আদল। আল্লাহ বলছেন তারা চতুষ্পদ জন্তুর মতো। কুত্তার কয় পা? হ্যাঁ, কুকুর বলিনি কিন্তু কুত্তা বলেছি, মনে আছে? শুয়োরের কয় পা? না দুই পা? শুয়োরের চেয়েও খারাপ কে তাহলে? এই দুই পায়া। আমি তো জানোয়ার বলেছি, শুয়োর তো বলিনি। আমার যে বলছে আমাকে যে পদ্মা সেতু হলো, আপনার কথাই ঠিক, 30,000 কোটি টাকা দুর্নীতি করেছে, খরচ হওয়ার দরকার ছিল 20,000 কোটি টাকা, খরচ করেছে কয় হাজার? 50,000 কোটি টাকা খরচ করেছে, আরো 20,000 কোটি টাকা লাগবে। চুরি করেছে, তাই বলে কি জানোয়ার বলবেন? জানোয়ার কি আমি বলেছি? কত দরদে চোরের প্রতি, চিন্তা করেছেন? স্যান্ডেল চুরি করলে এতই মার দেয়, আর যারা হাজার হাজার কোটি টাকা চুরি করে তাদেরকে বলে স্যার, তাই না? বলে না স্যার? এটা বলা অন্যায়? আচ্ছা, অন্যায় আপনি মনে করতে পারেন, কারণ ইবলিশ শয়তান আপনাকে এমন জায়গায় ঢোকা রাখছে ওখান থেকে বের হতে পারবেন না। আপনি কথাটা বুঝতে পারলেন না। ভাইরাস বক্তার এলেম দ্বারা কোনো উপকার হয়েছে? আপনি বলেন, কোনো উপকার হয়েছে? কোনো উপকার হয়নি, হওয়ার সুযোগ নাই। ওর এলেমেরই দাম নাই। এলেম যেগুলো বলছে এলমের নামে, এগুলো সব শয়তানি বিদ্যা। আপনি বলবেন যে আজকে আবার শয়তানি বিদ্যা বললেন কেন? এই ভাইরাস বক্তাগুলোর শয়তানি এলেম ছাড়া কোরআন হাদিসের কোনো এলেমই নাই ওর মধ্যে। কোরআন হাদিস অনুবাদ করলেও ভুল অনুবাদ করে, ব্যাখ্যা করলেও ভুল ব্যাখ্যা করে। তো কি বলবো আমি?
তো এলেম না শিখলেও আদব যদি থাকে, আল্লাহ তার উপরে কল্যাণ নাজিল করবেন, বরকত নাজিল করবেন এবং তার দ্বারা সমাজ উপকৃত হবে। কিন্তু আদব নাই, এলেম যদি থাকে, তার দ্বারা কোনো কল্যাণ হবে না। যত বড় আলেম হোক, আপনি এলেম শিখেননি কিন্তু আদব শিক্ষা করেছেন, আপনার দ্বারা পরিবার উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে। কিন্তু আপনি এলেম শিখেছেন, আদব শিখেননি, আপনার দ্বারা কেউ উপকার পাবে না, কেউ পাবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলেছেন কি, আগে আদব শিখেন। যেমন আপনি আদব শিখেছেন মানে কেমন আদব সে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রিকশাওয়ালার সাথে যেভাবে কথা বলেন, মনে হয় না যে রিকশাওয়ালার মাঝে আর আপনার মাঝে কোনো তফাৎ আছে। এত বাজে ভাষা বের হয়, আর আপনার মুখ দিয়ে যে বাজে ভাষা বের হয়, সবচেয়ে বড় সাক্ষী হলো আপনার ওয়াইফ। আপনি এখন দেখতে ভালো লাগছে, দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি আছে, কিন্তু আপনার ওয়াইফকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে আপনার মুখ ইবলিশ শয়তানের চেয়ে বেশি খারাপ। হাদিসটা কি, একটু হাদিসটা বলি। 2027 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়া ওয়াল ইউ শুবাতুম মিনাল ঈমান। লজ্জা এবং অল্প কথা বলা, যার মধ্যে দুইটা বৈশিষ্ট্য আছে, বুঝবেন সে মুমিন। বুঝেননি? অল্প কথা বলে আর কি লজ্জা আছে, বুঝতে হবে মুমিন। ওয়াল বাযাউ ওয়াল বায়ানু শুবাতুম মিনান নিফাক। আর যার মুখ দিয়ে অশ্রাব্য ভাষা বের হয়, খারাপ ভাষা বের হয়, এবং যে সবসময় বকবক করে, খারাপ কথা বলে না কিন্তু বকবক করতেই থাকে, বুঝবেন এ মুনাফিক। কি আমাদের তো এই অভ্যাস নাই, তাই না? আছে মানে কি, এত কথা বলছে, বলে বলে বলছে যে আমি একটু কথা বেশি বলি, কিছু মনে করেন না, বলে। কিন্তু এই যে মুনাফেক, ওই চিন্তা তার নাই, গর্ব করে বলছে কথা আমি একটু বেশি বলি, মনে বেশি কথা বলে ফেললাম, বলে না, গর্বের সাথে বলে। অথচ কি, মান কাসুরা কালামু কাসুরা কিসবু, যে বেশি কথা বলে সে বেশি মিথ্যা বলে, যে বেশি কথা বলে সে বেশি মিথ্যা বলে। তো মিথ্যা বলা মুমিনের গুণ না মুনাফেকের? মুনাফেকের গুণ। এ কি আদব হলো বলেন? এটা কি আদব হলো?
মাইয়ুমিল্লাহি ওয়া রাসূলাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান আনে, ফালিয়াকুল খায়রা আও লিয়াসমুত, হয় ভালো কথা বলবে নাহলে চুপ থাকবে। আপনি বক বক করে বলতে আছে, এটা আদব হলো? আপনার বসার আদব নাই, খাওয়ার আদব নাই, খাচ্ছেন চানাচুরের প্যাকেট ডান হাতে ধরে বাম হাতে নিচ্ছেন, নিয়ে এইভাবে খাচ্ছেন। এভাবে কি খাই? কে খায়? চিনেন শয়তানকে? ওকে তো দেখেননি, এই যে তাজা শয়তান খাচ্ছে। আপনি বাচ্চাকে শিখাইছেন ওই অবস্থায়, বাচ্চা বলতে আপনি বুড়া হয়ে গেছেন, এখনো দাঁড়িয়ে পেশাব করেন, করেন না? বাম হাতে খেতে হবে, এটা কি আদব হলো? বাম হাতে কিছু দিতে হবে, এটা কি আদব হলো? আবার কতটা নির্লজ্জ, কতটা বালখিল্য, আবার যুক্তি দিয়ে বলছে ডান হাতও আল্লাহর সৃষ্টি, বাম হাতও কি আল্লাহর সৃষ্টি। তো ও মাস্টার্স পাশ করে বিসিএস ক্যাডার হয়ে কোনো লাভ হয়েছে কি নাই ওর মধ্যে? মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, যাকে আদব থেকে শিষ্টাচার থেকে বঞ্চিত করা হয়েছে তাকে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। ও কি বলে? একজন ব্যাংকারের ভাষা শুনে দেখবেন এত নোংরা ভাষা, অথচ অনেক বড় ডিগ্রিধারী। একটা ব্যাংকের উপদেষ্টা, তার বেতন 10 লাখ, 12 লাখ, 20 লাখ টাকা মাসে বেতন পায়, কিছুই না, শুধু মিটিং করে, তাই সিটিং করে, তাই এত বেতন। কিন্তু মুখের ভাষা এত খারাপ, কল্পনাই করবেন না। এই শিক্ষা হলো ইবলিসি শিক্ষা, এই জন্য তাকে আদব শিক্ষা দেওয়া হয়নি, আদব শিক্ষা পায়নি। আদবটা আবারও শোনেন, আদবটা, শিষ্টাচারটা, আচরণটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটা দয়া, বিশেষ একটা রহমত, সবাই পায় না, সবাই পাবে না। আপনার পরিবেশ এমন একটা কথা বলে ফেললো, পুরো বিশৃঙ্খলা করে ফেললো, করে না? করে ফেললে মানে আদব নাই, তাই শিখাননি আপনি। আপনি দেখবেন একটা দোকানে গেছেন আপনি, আরো দুই তিনজন লোক আছে সামনে, ওটা নেওয়ার পরে তো আপনি সিরিয়াল পাবেন, তাই না? কিন্তু আপনি চট করে আগেই চলে গেছেন, গিয়ে বলছে এই তাড়াতাড়ি দেন তো, তাড়াতাড়ি দেন, আমি চলে যাব। কিন্তু আরো যে তিনজন লোক বসে আছে ওর চোখেই পড়েনি, মানে ইবলিশ শয়তান ওর চোখে পোষ পেশাব করে দিয়েছে। যে বুঝলেন না মনে হয় কথা, তাই না? আমার কথা কি বুঝবেন? আমার কথা কেউ বুঝে না। এটা আদব।
লিফটে 7 জন সিরিয়ালে দাঁড়া আছে, কিন্তু আপনি এমন একটা সন্তান তৈরি করেছেন, 7 জন মুরব্বীরা দাঁড়া আছে, দৌড় দিয়ে সামনে গেছে, ও আগে লিফটে উঠে গেছে, সিরিয়ালে যারা ছিল তারা একজন থেকেই গেল। কত সুন্দর কাজ করেছে না? লিফটে উঠে এই বাকি লোকগুলো বলবে এর বাপও খারাপ মাও খারাপ, বলবে না? আবার ঠিকও বলছেন আপনারা, মাশাআল্লাহ। বলে বাপও খারাপ মাও খারাপ, নাহলে এই কাজ করতে পারে? মুরব্বীর সম্মান বোঝে না। ভদ্র মানুষ, নামাজি মুরব্বী মানুষ, সে মসজিদ থেকে বের হচ্ছে, আর আপনি এতটাই স্মার্ট বয়, আপনি সিগারেট ধরে একবার টান মারি ধোঁয়া ছাড়তে ছাড়তে যাচ্ছেন। বলেন তো আপনাকে চালাই কে? ইবলিস চালায়, ইবলিস। নাহলে এই কাজ করতে পারে? আমি বলছি মানুষের মধ্যে ভদ্রতা কিছুই নাই। আল হায়া উলা ইয়াতিল্লা বিখায়র, শিষ্টাচার কল্যাণ ছাড়া মানুষকে কিছুই দেয় না, কল্যাণ দিবেই। এই জন্য প্রথম বলতে হবে, বাবা আল্লাহকে ভয় করো। কি করো? ভয় করো। ছেঁড়া টাকা দিয়ে একটা জিনিস নিয়ে চলে আসছে, কি নিয়ে? ছেঁড়া টাকা বুঝেন তো? বাপ এত বাহাবা দিচ্ছে, বেটা এখন চলার মতো হয়েছে, বুঝেছে, কিন্তু ও যেটা বাটপাত তৈরি করেছে তা কিন্তু খেয়াল করেনি। বুঝেননি কথা? কি তৈরি করেছে? এটাকে আদব হলো? এটা কি আদব হলো? এটা আদব না। আমরা মানুষকে কিভাবে বুঝাবো, কিভাবে বুঝাবো, এই তালটাই পাই না।